ব্রেন স্ট্রোক নিয়ে। এই যে brain brain আমাদের যে brain রয়েছে না, আমাদের যে রয়েছে যে ব্রেন স্ট্রোক হয় কি করে। তো কিছুদিন আগে আমি একজনকে দেখতে গেছিলাম, ভালো করে বুঝবে, দেখতে গেছিলাম। তো ক্লাস ইলেভেনের থেকে কেউ আসবে না তো অমৃতা আসবে? কেউ আসবে সামনে? আসবে না, অমৃতা চলে আসবে। বাইরে যাও। এবার দেখো যে ব্রেন স্ট্রোক কেন হচ্ছে, ভালো করে বুঝবে। তো brain যে স্ট্রোক হওয়ার কারণ, মেইন যে কারণ, মেইন যে রিজন কি, আমি কিন্তু এটা আলোচনা করব। একটু এগিয়ে গিয়ে বসে যান ম্যাম, তাহলেই হবে। চেয়ারগুলোকে টেনে নেন এদিকে, আর ম্যাডামের কাছে ওদিকে। হ্যাঁ চলুন, হ্যাঁ এই চেয়ারগুলোকে টেনে নিন। তো তো কিছুদিন আগে আমি, তোমরা শুনেছো না যে ব্রেন স্ট্রোক হয়েছে কারো? হ্যাঁ, কেন হয়েছে আজকে অরিজিনাল ঘটনাটা আমি তোমাদেরকে তুলে ধরবো। তো বুলবুলিতে ওনার বাড়ি, তো আর এন রয় গার্লস হাই স্কুলে আমি প্রোগ্রাম করেছিলাম, আর এন রয় গার্লস হাই স্কুলে প্রোগ্রাম করেছিলাম। তো প্রোগ্রাম শেষে একজন ছাত্রী আসলো, স্যার আমার বাবার ব্রেন স্ট্রোক হয়েছিল, কারণটা কি স্যার, ব্রেন স্ট্রোক কেন হয়েছিল? তো সে সময় একদম লাস্ট মুহূর্ত ছিল, তো ম্যাডাম বললেন যে একবার ওনার বাড়িতে গিয়ে দেখে আসবেন। উনি কলকাতা ট্রিটমেন্টে গেছিলেন। তো আমি গিয়ে বললাম আর আপনার ট্রিটমেন্ট লাগবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। তো ব্রেন স্ট্রোক হওয়ার দু তিনটে কারণ হচ্ছে, সবচেয়ে বড় কারণ হচ্ছে অ্যাসিডিটি। ভালো করে বুঝো, গ্যাস আমাদের কি করে brain টা স্ট্রোক হলো। তো ওনার উনি লেবার মিস্ত্রি কাজ করেন, নিয়মিত রোজ আটটার সময় উনি খাবার খান। তো খাবারে কোনো একটা গন্ডগোল হয়েছিল, তো প্রচন্ড হারে ওনার অ্যাসিডিটি হয়। রাত্রি বারোটা ঠিক একটা বাজে ওনার বমি হয়। তো বমি হচ্ছিল, তো দুই তিনবার বমি হয়েছে, ঠিক আছে, কিন্তু এই মাথাটা একদম পুরোপুরিভাবে খুব ব্যথা। ঠিক, তো ওনার ওয়াইফ কি করলেন, অ্যাসিডিটি ওষুধ খাওয়ালেন। চলো অ্যাসিডিটি ওষুধ খাওয়ালেন, চলো ওটা ঠিক আছে। তো ওনার প্রচন্ড মাথা ব্যথাটা করছে, তার মানে গ্যাস এতটা ফর্ম করেছে যে ওই মেডিসিনটার কাজ করছিল না। বোঝা গেল না গেল না? মারাত্মক কোথায় ভুল হলো জানো বাবু? মারাত্মক ভুল হয়ে গেল, ম্যাডাম মাথা ব্যথার ওষুধ খাইয়ে দিয়েছিলেন।
তাহলে ওনার যে মাথা ব্যথাটা হচ্ছে, মাথা ব্যথাটা হচ্ছে কেন? অ্যাসিডিটির কারণে একদম পুরোপুরি ব্যথা হচ্ছে। মাথা ব্যথার ওষুধ দিয়ে দিলেন, কি হলো? মাথা ব্যথাটা অফ হয়ে গেল। কিন্তু গ্যাস যে উৎপন্ন যে হচ্ছিল, ফর্ম বারবার ঢেকুর উঠছিল, সেটা তার অফ হয়নি। তো রাত্রি তখন দুটো বাজে, উনি তখন ওষুধ দিয়ে দেন, আরামসে উনি ঘুমিয়ে গেছেন। ঠিক সকালবেলা দেখছেন সেন্সলেস নাই। উনি যদি জেগে থাকতেন, মাথা ব্যথা যদি ওষুধ না খেতেন, তাহলে ওনার ব্রেন স্ট্রোক হতোই না। তাহলে মাথা যখন ব্যথা হচ্ছে কেন হচ্ছে, এই বিষয়টাকে ভালো করে বুঝতে হবে। এবার দেখো, মাথা ব্যথা যখনই ওষুধ খাওয়া হলো না, ভালো করে বুঝবে, মাথা ব্যথাটা অফ হয়ে গেল। মাথা ব্যথাটা কি হয়ে গেল? অফ হয়ে গেল। সেন্সার ওই জায়গা কি করছে, পৌঁছাতে দিচ্ছে না, brain সেরিব্রামে পৌঁছাতে দিচ্ছে না। বোঝা গেল না গেল না? উনি ভাবলেন যে আমার ভালো হয়ে গেল। ভাই রাত্রে তো রাত হয় ঘুমানোর জন্যই, ওনার ঘুম লেগে গেছে, মাথা ব্যথা বন্ধ, ঘুম লেগে গেছে। কিন্তু ভিতরে যে আমাদের পার্টস গুলো যে গন্ডগোল ছিল, যে গন্ডগোল ছিল, ওটা তো ঠিক হয়নি। বোঝা গেল না গেল না? উনি যদি মাথা ব্যথার ওষুধ না খেতেন এবং যদি না ঘুমাতেন তাহলে চলতেন, আরো দু গ্লাস জল পান করে আরো বমি করতেন, তাহলে আমাদের এই পিত্তটা শান্ত হয়ে যেত। আজ তোমাদের ম্যাক্সিমাম মাথা ব্যথার ওষুধ সবাই কিন্তু খায়, একটু মাথা ব্যথা হয়েছে ওষুধ খেয়ে নিচ্ছে, কিন্তু মাথা ব্যথাটা কেন হয়েছে এটার পিছনে ভাগতে হবে। বোঝা গেল না গেল না? মাথা ব্যথা কেন হয় এটার পিছনে ভাগতে হবে। মাথার কোন সাইডে ব্যথা করলে কিসের জন্য হচ্ছে সেটার পেছনে যেতে হবে। মানে এর অর্থটা হচ্ছে আমাদের শরীর আমাদেরকেই চিনতে হবে, আমাদের শরীর আমাদেরকেই চিনতে হবে। আমাদের শরীর তিনটে ভাগে বিভক্ত। কিভাবে বিভক্ত স্যার? প্রশ্ন হবে, কারোর কাছে কেউ প্রশ্ন করবে? আমি বললাম আমাদের শরীর তিনটে ভাগে বিভক্ত, জানা আছে কিভাবে বিভক্ত? বাত, পিত্ত আর কফ। বাত, পিত্ত আর কফ। বাত কোনটা? এই যে আমাদের নাভি আছে না, এই নাভি, এই নাভির নিচ থেকে এটা হচ্ছে আমরা বাত। কারো হাঁটু ব্যথা, কোমর ব্যথা করে, ও ও বাত হয়ে গেছে, ওর ব্যথা করছে, বলে কি বলে না? বাত হয়েছে। তো বাতের কারণে আশি ধরনের রোগ আছে। এই যে আমি কিছুক্ষণ আগে যে বললাম জল কিভাবে খেতে হবে, এই প্রবলেমগুলো কিন্তু বাতের রোগে কিন্তু আসে। পিত্ত, এই নাভির ওপর থেকে নিয়ে এই আমাদের হার্টের নিচে অবধি এটা হচ্ছে কফ, এই সরি এটা হচ্ছে পিত্ত। বোঝা গেল? নাভি থেকে নিয়ে এই হার্ট পর্যন্ত আমাদের হচ্ছে কি, হার্টের নিচে পর্যন্ত এটা হচ্ছে আমাদের পিত্ত, যেখানে খাবার কি হয়, হজম হয়। বোঝা গেল কিনা কথাটা? এবার হার্ট থেকে নিয়ে মাথা অবধি এটা হচ্ছে কফ, যে সর্দি কাশি লাগে তো, এটা হচ্ছে কফ, কফের প্রভাবে আছে।
তো বাতের প্রভাবে বাতের প্রভাবে আশি ধরনের, পিত্তের প্রভাবে চুয়াল্লিশ ধরনের, আর কফের প্রভাবে হচ্ছে চব্বিশ ধরনের। বোঝা গেল কি গেল না? একশো আটচল্লিশ ধরনের রোগ হয় শুধুমাত্র পেটের কারণের জন্য। মানে পেট যদি আপনার তোমার অসুস্থ থাকে, একশো পঁয়ত্রিশ ধরনের রোগ আছে পেটের কারণে। বোঝা গেল না গেল না? একশো পঁয়ত্রিশ ধরনের রোগ কিন্তু একমাত্র পেটের কারণের জন্যই আসে। বোঝা গেল? হুম। এবার বিষয়টাকে ভালো করে বোঝার ব্যাপার আছে। তাহলে আমি কি বললাম, যদি উনি মাথা ব্যথার ওষুধ যদি না খেতেন, উনি যদি না ঘুমাতেন, তাহলে ওনার ব্রেন স্ট্রোক হতো না, সেন্সলেস উনি হতেন না। বোঝা গেল কথাটা? কারণ ওনার ওই সময় প্রচন্ড হারে কিন্তু অ্যাসিডিটি হয়েছিল। বোঝা গেল না গেল না? যখন আমি জানলাম, ওনার মিসেসকে যেগুলো শুনলাম, আপনি কি কি করেছিলেন, আপনি কি করেছিলেন? তো উনি বললেন যে আমি একটা গ্যাসের ওষুধ দিলাম, কিছুক্ষণ পর আবার আমি মাথা ব্যথা ওষুধ দিয়ে তারপর ওনাকে ঘুমিয়ে দিয়েছিলাম। বোঝা গেল? বোঝা গেল? কারণের পিছনে ভাগতে হবে, কেন হয়েছে এটা বোঝা গেল। তো মাথা ব্যথা মানে ব্যথা হচ্ছে আমাদের বন্ধু। বন্ধু স্যার পাশে তো সবাই বসে আছে, এটা তো আমাদের বন্ধু, তাই না? তাহলে বডি আমাদের রেসপন্স করছে, ব্যথা হচ্ছে আমাদের বন্ধু, বমি হচ্ছে আমাদের বন্ধু, জ্বর হচ্ছে আমাদের বন্ধু, ফোড়া হচ্ছে আমাদের বন্ধু, ব্রণ হচ্ছে আমাদের বন্ধু। কি বলছেন স্যার, ব্রণ আর ফোড়া কি বন্ধু হয়? হ্যাঁ, আসছি একটু পর পরে, ভালো করে বুঝুন। পেট আমাদের অসুস্থ আছে, পেট বলছে আমি খাবারটা রাখতে পারছি না। পেট কি বলছে? আমি খাবারটা রাখতে পারছি না। তখন কিন্তু বমি বমি আসে। সবাই কি করে, ম্যাডাম বমি যেন না হয় সেখান জন্য ওষুধ খাচ্ছে। এটা আগামী দিনে ইয়ং বয়সে খেয়ে নিচ্ছে, সহ্য করলে আলাদা ব্যাপার, কিন্তু যখন বয়সের সাথে সাথে যাবে এটা কিন্তু ব্রেন স্ট্রোকের কারণ দাঁড়াবে, তার সাথে সাথে আরো বিভিন্ন ধরনের রোগ কিন্তু হবে। বোঝা গেল? পেট বলছে বাবু আমি না তোমাকে খাবারটা আমি রাখতে পারছি না, আমাকে উগলাতে বের করো এটাকে। তো বমি তখন কি হবে, যখন বমি বমি ভাব আসবে, এক আজকে তোমরা এখানে যা শিখবে অ্যাজ এ ডক্টর, মানে ডক্টরের বাপও হয়ে যাবে আজকে তোমরা, কিন্তু মন দিয়ে শুনতে হবে। তো পেট বলছে বাবু আমি রাখতে পারছি না, এটাকে বের করো। তো কি করবে, তখন দু গ্লাস জল পান করবে, জল জল পান করে এই আঙ্গুলটাকে ভরবে, দিয়ে গল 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 করে সব বের করে দেবে। ঠিক আছে? হাসি পাচ্ছে তো হেসে নিবা, কি আছে? তো কি করবে, বমি করে দেবে। তখন কি হয়ে যাবে, আমাদের পিত্ত এই কিন্তু শান্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? তাহলে প্রশ্নটা হচ্ছে বমি তো আর এমনি আসে না, বমি কি সবসময় আসে? না, পেট যখন অসুস্থ হয় তখনই বমিটা আসে। তাহলে বোঝা গেল? তাহলে বমি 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 ভাব লাগবে, বমির ওষুধ খাবে? একদম খাবে না। ঠিক।
তারপরে আমাদের শরীরের মধ্যে কি ফোড়া বেরিয়েছে, ফোড়া হয়েছে। ফোড়া কি করছে, এই যে অনিয়ম তোমরা যে খাবার খেয়েছো, খাবারটা হজম না হয়ে খাবারটা যখন পচে যায় তখন কিন্তু এই ফোড়া বেরোয়, বোঝা গেল? ওখান থেকে বিষ, যার ফোড়া বা ব্রণ বেরিয়ে যায় তার টিউমার এবং ক্যান্সার থেকে সে বেঁচে যায়, আর যা বেরায় না সে তার টিউমার এবং ক্যান্সার বেশি হবে। আজকে ডেকে আজ থেকে দশ পনেরো বছর আগে ম্যাডাম ক্যান্সার বা টিউমার আমরা কথা খুব কম হয়তো শুনতাম, আজকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ক্যান্সার হয়ে গেছে। আগামী দিন, আগামী দশ বছর পর, আগামী দশ বছর পর যদি বাড়িতে চারজন লোক থাকে তো দুজন করে ক্যান্সার হবে, দুজন ব্যক্তির ক্যান্সার হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বললাম। খাবারের নিয়ম ঠিক নাই, রাত্রে বারোটা, কোনদিন একটা, এগারোটা এসব খাওয়া হচ্ছে, বুঝা গেল কথাটা? তাহলে মাথা ব্যথা হচ্ছে, মাথা ব্যথা কেন হচ্ছে এর পিছনে যাবে, ঠিক? অ্যাসিডিটি হয়েছে, তাহলে যদি অ্যাসিডিটি প্রচন্ড হারে হয়, মাথা ব্যথা যে হচ্ছে তখন কিন্তু ওষুধ খাবে না। এর সাথে সাথে আমরা মাইগ্রেনের আসছি, ভালো করে বুঝবে যে মাথা ব্যথা হওয়ার দু তিনটে কারণ আছে, চারটে কারণ আছে, ভালো করে বুঝো। যে এই যখন আমাদের রোদ করেছে সে সময় ছাতা বা টুপি কেন ব্যবহার করতে বলা হয়? যখন মাথার মধ্যে যদি রোদ লেগে যায়, যেমন অনেকজন হয় সান স্ট্রোক হয় কি হয় না, তো এই মাথা ব্যথা যখন তোমার মাথাতে যদি রোদ লেগে যায় তখনও কিন্তু মাথা ব্যথা করবে, যতক্ষণ মানে সূর্য ডুববে না ততক্ষণ পর্যন্ত মাথা ব্যথা যাবে না। আমার মিডিলে সামনে বছর দু হাজার চব্বিশে আমার দুবার হয়েছে, যতক্ষণ পর্যন্ত সূর্য ডুবেনি ততক্ষণ পর্যন্ত আমার মাথা ব্যথা ঠিক হয়নি, বোঝা গেল? এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, যখন দেখবে এই সামনের দিকে মাথা ব্যথাটা করবে, সামনের দিকে, বোঝা গেল না গেল না, তখন কিন্তু বুঝবে এটা রাগের কারণে হয়েছে। কিসের কারণে হয়েছে? রাগের কারণে হয়েছে। কার কার বেশি রাগ আছে বলো? মাথা ব্যথা হয় না হয় না? কার কার মাথা ব্যথা হয়? বাবা সংখ্যায় তো অনেক। আর মেয়েদের একটু রাগ বেশি না বাবু? হ্যাঁ, বাবা এটা কিনে দেয়নি, মা এটা কিনে দেয়নি, তো রাগ একটু বেশি হয়, তাই না? হ্যাঁ। তাহলে কি হচ্ছে, যখন আমরা রাগ করছি না তখন কিন্তু ওই সামনে এই অগ্রভাগটা কিন্তু প্রচন্ড হারে কি করবে, ব্যথা করবে। তাহলে সামনের ভাগটা, তাহলে বোঝা গেল কিসের কারণে ব্যথা করছে? রাগের কারণে এটা ব্যথা করছে, বোঝা গেল। এই পিছনের দিক মানে এত এতটা নিয়ে প্রথম তো পিছনে ব্যথা করবে, তবে ধীরে ধীরে পুরোটা নেবে। এটা কি, যখন প্রচন্ড হারে অ্যাসিডিটি হয়েছে, উপরের দিকে যখন গ্যাসটা উঠছে, বোঝা গেল, ধাক্কা মারছে ব্রেনের মধ্যে, সহজ ভাষায় বোঝাচ্ছি, ব্রেনের মধ্যে যখন ধাক্কা মারছে তখন কিন্তু মাথা এই পিছন ভাগটা প্রথমে শুরু হবে। কোন ভাগটা? এই পিছন ভাগটা শুরু হয়ে তারপরে ধীরে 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 পুরো মাথাটা নিবে, বোঝা গেল? তো আমার হয়েছে অ্যাসিডিটির জন্য আমার মাথা ব্যথা, আমি খাচ্ছি মাথা ব্যথার ওষুধ, তাহলে কি হবে? হ্যাঁ হবে? হবে না। তাহলে যারা খায় তারা কিন্তু কি হয়, প্রচন্ড ভুল। বোঝা গেল? আগামী দিন নিজের brain কে কেমিক্যাল লোচা, মানে কেমিক্যাল লোচা বুঝো তো, কেমিক্যাল পুরোপুরি লোচা হয়ে যায়। বোঝা গেল? ওর আগামী দিন brain কি হয়ে যাবে, আরো পুরোপুরি ভাবে ডিস্টার্ব থাকবে। বোঝা গেল? সেটা কখনো করবে না। তাহলে নিজের শরীরকে কি করতে হবে, চিনতে হবে। কোন খাবার খেলে আমার অ্যালার্জি হচ্ছে সেটাকে ছাড়তে হবে। ঠিক, কারো আপেল খেলে অ্যালার্জি হয়, সে খাবারকে ছেড়তে হবে। আমার যেমন আপেল খেলে অ্যালার্জি হয় না, আমি খাবো। তাহলে নিজে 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 ডক্টর হতে শিখো, মানে এখান থেকে যা শিখবে শিখবে, নিজেকে নিজে উপলব্ধি করবে। আর প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু ভাবার মানে ভাবনাটাকে রাখবে। কারণ ভালো করে বুঝবে, আমাদের যে শরীর, আজকে হিস্ট্রি, জিওগ্রাফি, ইংলিশ, বাংলা সবই যা পড়ছো পড়ছো, ও কিন্তু তোমার সাথে সবসময় থাকবে না। কিন্তু আমাদের শরীর আমাদেরকে সবসময়, তাহলে যে যে পড়া আমি মানে আমাদের শরীর সম্পর্কে সবসময় পড়তে হবে। বোঝা গেল না গেল না? গেছে? তাহলে নিজেকে ভালো রাখবো, তবে তো সবকিছু ভালো চলবে। পরীক্ষার সামনে অনেকজন অসুস্থ হয়ে যায়, হয়ে যায় না? হ্যাঁ, কেন হয়ে যায়? সারা বছর অনিয়ম করবো এবং পরীক্ষার সামনে এসে টেনশন করবো, কি করবো কি করবো, তো অসুস্থ তো হবে ভাই। হ্যাঁ, ঘুম আমার লাগছে না, আমার কি করে পড়াটা শেষ করবো। হ্যাঁ, তাহলে হরমোন কি হয়ে যায়, হরমোন ইমব্যালেন্স হয়ে যায়। হরমোন যখনই ইমব্যালেন্স হয়ে যায়, চোখ বন্ধ করে যখন ঘুম আর লাগছে না, ঠিক না? দেখবা যে যাদের অনেক টাকা পয়সা আছে না, তাদের ঘুম কম লাগে। কেন কম লাগে? ওদের চিন্তা বেশি, আরো টাকা, আরো টাকা, আরো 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 আরো, ঠিক? তো চোখ বন্ধ করেছে কিন্তু ঘুম আসছে না। বোঝার কথা? হরমোন কি হয়ে যায়, ইমব্যালেন্স হয়ে যায়। তাহলে আমাদের এই চোখের এখানে, আমি খুব মেডিকেল ভাষায় কথা বলছি না, চোখের এখানে আমাদের গ্ল্যান্ড আছে, ঠিক আছে? ওখান থেকে হরমোন কিন্তু মানে বের হয়, সিক্রেশন হয়। বোঝা গেল কথাটা? তবে কিন্তু আমাদের ঘুমটা লাগে। বোঝা গেল? এবার তাহলে বোঝা গেল এই পিছনে যে ভাগটা ব্যথা করবে এটা কিন্তু অ্যাসিডিটির কারণে হলো। এবার কি করবে, ধীরে ধীরে আরেকটা ব্যথা, এই ধীরে ধীরে এই সাইড থেকে শুরু হবে, এই সাইড শুরু হবে, কখনো এখানে ব্যথা করবে, কখনো এই সাইডে ব্যথা করবে, ধীরে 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 কিন্তু পুরো মাথাটা ব্যথা করবে। এর অর্থটা হচ্ছে ব্লাড সার্কুলেশন কিন্তু ব্রেনের মধ্যে অফ হয়ে যায়, রক্ত চলাচল অফ হয়ে যায়। ওখানে আমাদের যে নার্ভ আছে না ব্রেনের মধ্যে, ওটা ফুলে যায়। কি হয়ে যায়? টিস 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 করে ব্যথা করবে। আর এই ব্যথা এত ব্যথা, এত ব্যথা, এত ভয়ানক ব্যথা তোমরা ভাবতে পারবে না। কেন হবে? অতিরিক্ত স্ট্রেসের কারণে, চাপের কারণে, চিন্তা বেশি, ডিপ্রেশন। বোঝা গেল না গেল না? তাহলে এই সাইডটা যে এই সাইড থেকে শুরু হবে বা এই সাইড থেকে শুরু হবে, পুরো মাথাটা কিন্তু আমাদের ব্যথা করবে। বোঝা গেল?
এবার আমি বলি যে এই মাথা ব্যথাটা হচ্ছে, এই যে মাথা ব্যথা হচ্ছে না, তো স্যার মাথা ব্যথা যখন হচ্ছে আপনি ওষুধ খেতে বারণ করলেন, তো স্যার কি খেতে, তাহলে কি খাবো স্যার? এটাও আমি বলছি। একটা তো বুঝে নিচ্ছে রাগের কারণে হলো। তো দেখবে কারো কারো বাড়িতে মেহেন্দি গাছ আছে, মেহেন্দি গাছ আছে নাই? আছে। তুলসী গাছ আছে? তুলসীর তুলসী কি করবে, তুলসীতে দুই তিনটে জিনিস ভালো কাজ করে। কার কার খুশকি আছে চুলে? ঠিক আছে, তো কি করবে ওই তুলসী পাতাটা, কোনটা কালোটা, সবুজ তুলসীটা না, লালটা না বাবু, কালোটা, কালো, ঠিক। তো ওটা কি করবে, ওই পাতাটাকে চাটনি বানাবে, চাটনি বানিয়ে লেপ লাগিয়ে দিবে, চুলের খুশকি দূর, মাথা ব্যথাও দূর হয়ে যাবে। আরেকটা সবচেয়ে ভালো হচ্ছে আদা, আদা নিবে, ঠিক আছে, আদা আর হচ্ছে কালো লবণ বা সিন্দুক লবণ। সিন্দুক লবণ চিনো? চিনো? তাহলে আদা, ঠিক আছে, আদাকে কি করবে ভালো করে করে নিবে, বুঝলাম? তার মধ্যে গুড় নিবে, গুড় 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 বুঝলে, আর লবণ নিবে, তার সাথে যদি একটু একটা হলুদ হলুদ দিতে পারো তো দিবা, না দিলে না দিবা। তাহলে কি করবা, আদা নিলা, ওটাকে ভালো করে থেতলে নিলা, ওর মধ্যে গুড় নিবা, ওর মধ্যে লবণ নিবা, নিয়ে ভালো করে গরম করবা, গরম করে চায়ের মতো করে ধীরে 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 পান করবা, মানে খুব গরম পান করবা না, জিভ পুড়ে যাবে। খুব বেশি গরম খাবার খেতে হয় না, খুব বেশি ঠান্ডা খাবার খেতে হয় না, তো সেরকম ভাবে জল খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না, বোঝা গেল, যেটা তোমার জিভ সহ্য করতে পারবে। তাহলে কি হবে, এই যে মাইগ্রেনের যে ব্যথাটা ধীরে ধীরে কেটে যাবে। ঠিক, বোঝা গেল না গেল না? আমি পরবর্তী আদা হলুদ এই বিষয়গুলো নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে বিষয়। তারপরে মেহেন্দি লাগিয়ে নিতে পারো, তারপরে বেল পাতা আছে, বেল পাতা যদি কারো বাড়িতে থাকে সেটা লাগিয়ে লেপ লাগিয়ে নিতে পারো, বুঝালো কথাটা? তাহলে এইভাবে করবে। আদার পাউডার, আদাকে শুকিয়ে পাউডার বানিয়ে রাখবে, এক চামচ হালকা উষ্ণ গরম জলে দিয়ে ওর মধ্যে ওটা পান করবে, ওটাও কাজ করবে। আদা হচ্ছে পেটের জন্য খুব কাজে কাজ করে, বুঝা গেল কথাটা? তাহলে এই জিনিসগুলো করবে। মাইগ্রেনের আমি তো ভিডিও দিয়ে রেখেছিলাম, ওটাও দেখে নিতে পারো, এটাও দেখবা, যেটা খুশি, ঠিক আছে? তাহলে এই নিয়মগুলো কিন্তু ফলো করবে। তাহলে মাথা ব্যথা হলে যে তোমাকে ওষুধ খেতে হবে সেটা কিন্তু না, বোঝা গেল কথাটা? ওষুধ খাবা না, মাথা ব্যথা হচ্ছে আমাদের ব্যথা হচ্ছে আমাদের বন্ধু, বোঝা গেল? কিছু না কিছু হয়েছে, সেই কারণে জন্য আমাদের বডি রেসপন্স করছে, বোঝা গেল? তাহলে যদি সেম ভুল করে রাত্রে যদি খেয়ে দিয়ে ঘুমিয়ে যাও তাহলে ব্রেন স্ট্রোক হয়ে যাবে। উনি তো বেঁচে আছেন, উনি চলে যাবো, ঠিক আছে? তাহলে ওনার কলকাতা গেছিলেন, মালদা মালদা মেডিকেল কলেজ থেকে কলকাতা প্রচুর টাকা খরচা করে ফেলেছেন। যদি সেই ভুলটা যদি না হতো, তো ওনার বলছেন যে স্যার আমরা তো জানতাম না, ঠিকই আছে, না জানার কারণে হয়েছে, কিন্তু এটা ভুল করবে না। বোঝা গেছে না যায়নি? Thank you. অমৃতার জন্য একটু হাততালি দিয়ে দাও।